পৃথিবীর একটা মানুষও যদি আপনাকে সাপোর্ট না করে বা আপনার পাশে না থাকে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যাই হবে না, যদি আপনার স্বামী আপনাকে সাপোর্ট করে বা আপনার সঙ্গে সবসময়ই থাকে। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। আসলে ছুটির দিনগুলোতে যে কিভাবে দেরিতে ঘুম থেকে ওঠা হয় বুঝতেই পারি না। ঘুম থেকে উঠে সকালে না আজকে আমরা খিচুড়ি খেয়েছি, খাওয়া দাওয়া শেষ করে এই যে থালা বাসনটা যখন ধুতে এসেছি তখনই আপনাদের সাথে শেয়ার করছি। আমার প্রতিটা ভিডিওতেই কিন্তু নাস্তা খাওয়া থেকেই শুরু করি। আজকে তাই আপনাদের সঙ্গে আর নাস্তা খাওয়াটা শেয়ার করলাম না। আর বিশেষ করে ছুটির দিনগুলোতে আমরা কিন্তু খিচুড়িটাই খাই, তাই অন্য ভিডিওতে তো দেখিয়েছি আমরা ছুটির দিনে কি খেয়েছি। তাই ভাবলাম যে আজকে আর খাবারটা শেয়ার করব না, খাবারের পরের কাজগুলোই শেয়ার করব। আসলে শরীরটা ভালো লাগছিল না, তারপরেও কাজগুলো তো করতেই হবে, তাই না? এই যে এখানে থালা বাসন দিয়ে সিঙ্কটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমার এই সিঙ্কটাতে একটা সমস্যা, যখনই আমি এই যে পানির ট্যাপটা ছাড়বো তখন কিন্তু পানির ট্যাপ থেকে পানি পড়ে পুরোটাই ছড়িয়ে যাবে। কেন জানি না এই ট্যাপটাতে কি সমস্যা আছে, অনেক দূরে পানি ছিটে চলে যায়, যার কারণে দেখতেও খারাপ লাগে, স্যাঁতসেঁতে লাগে। আর সকালে রান্না খাওয়ার পরে এই যে কিচেনটা ভালোভাবে আরেকটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ দুপুরে তো আবার রান্না করতে হবে। আর দুপুরের রান্নার সময় যদি কিচেনটা ভালোভাবে পরিষ্কার করা থাকে তাহলে মনটাও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। এই যে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। আসলে রান্না করলেই তো রান্না না, রান্নার আগে কিন্তু অনেক কাজ আছে। তাই ভাবছি আগে কিচেনটাই ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরে অন্য কাজটা করে নেব, কারণ তার ভিতরে কিচেনটা ভালোভাবে শুকিয়ে যাবে। এখানে এই যে গতকালকে কিছুটা বাজার নিয়ে এসেছিল আমার, শুকনা বাজার বলতেই হয়, কারণ কাঁচামরিচ, পেঁয়াজ, আলু এগুলো আমার ফুরিয়ে গিয়েছিল, তাই বাজার থেকে পেঁয়াজ, আলু আর কাঁচামরিচ নিয়ে এসেছিল। কাঁচামরিচটা বেশিরভাগ সময় আমি বোটা শ্বাস ছড়িয়ে একটা পলিথিনে বা একটা বক্সে রেখে দেই, কিন্তু আজকে আমি পলিথিনে রেখে দিব, কারণ আজকে আর ধুয়ে দিব না। ধুয়ে শুকাতে অনেক সময় লাগবে। আর যেহেতু আজকে আমার তেমন একটা ভালো লাগতেছে না, তাই ভাবতেছি যে এখানে মরিচটা ভালোভাবে বেছে আবার পলিথিনে ঢুকিয়ে রাখবো, যখন রান্না করব তখনই আমি এখান থেকে নিয়ে ধুয়ে নিব। দেখবেন আমরা যারা হাউসওয়াইফ আছি ঘুরে ফিরে কিন্তু সেই একই কাজ, কিচেন, ঘর গোছানো, রান্না বান্না, খাওয়া দাওয়া, এগুলোই।
কেন জানি না আজকে সকাল থেকেই আমার কাজ করতে একটু আলসেমি লাগছিল, তাই মরিচগুলো বেছে রেখে দিয়েছি, আজকে আর ধুয়ে পরিষ্কার করে রাখি নাই। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার সাথে আছেন আশা রাখছি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। আর যদি বেশি ভালো লাগে চাইলে কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যেও শেয়ার করতে পারেন। যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। মরিচগুলো গুছিয়ে রেখে এখানে আমি কিছুটা পেঁয়াজ, আদা আর রসুন নিয়েছি, এটা গুছিয়ে রেখেছি। এখন আমি অন্যান্য কাজগুলো সেরে নিব। প্রথমেই যে কথাটা আমি বলেছি যে পৃথিবীর কেউ যদি আপনার পাশে না থাকে, যদি আপনার স্বামী আপনার পাশে থাকে তাহলে দেখবেন পথ চলতে আপনার কতটা সহজ হবে। কারণ এই যে আমার শরীরটা খারাপ লাগছিল, যার কারণে সেদিন কিন্তু আমাকে রান্নায় আপনাদের ভাইয়াও অনেক হেল্প করেছে। যখন আমি biryani রান্না করেছিলাম তখন কিন্তু সে আমার পাশে দাঁড়িয়ে নেড়ে দিয়েছে বা অন্য অন্য কাজগুলো সব কিছুই সে আমাকে করে দিয়েছে। যার কারণে এই যে আমি আসলে শরীরটা খারাপ লাগলেও কাজ তো আর থেমে থাকবে না, কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। এই কাজগুলো গুছিয়ে নিয়ে যখন রান্না করতে গিয়েছিলাম তখন কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিল। তখন বলল যে আমি তোমার সাথে আছি। আর এমনিতেও ছুটির দিনগুলোতে কিন্তু সে কোনো ঘরের কাজ করুক বা না করুক আমার পাশে থাকে। পাশে থেকে যখন আমি অন্য অন্য কাজ করি তখন সে যে গল্প করে, এইটাই আমার মনে হয় আমি খুব শান্তি পাই। এটাও আমার কাছে মনে হয় একটা হেল্প, কারণ আমি যদি একা একা একটা কাজ করি তাহলে কিন্তু আমার কাছে বোরিং লাগবে, আর বিশেষ করে রান্নাটা। যখন সে আমার পাশে বসে গল্প করে বা কোনো হেল্প করে তখন আমার কাছে মনে হয় সবথেকে আমি একজন পৃথিবীর সবথেকে সুখী নারী। আসলে এই কারণে এই কথাটা বলেছি। আপনার দেখবেন শরীর খারাপ লাগুক বা যাই করুক, আপনি একটা সমস্যায় আছেন, যখন আপনার হাজব্যান্ড আপনাকে বিন্দুমাত্র কোনো একটা সাহস দিবে যে কোনো বিষয়, তখন দেখবেন আপনি অসুস্থ হলেও মনে হবে আপনি বেশিরভাগটাই সুস্থ হয়ে গেছেন। যদি কোনো সমস্যায় পড়েন, বড় কোনো সমস্যা, তাহলে মনে হবে এটা আপনার কাছে ছোট সমস্যা। আমার তো এটাই মনে হয়, জানি না আপুদের কার কাছে কেমন লাগে বা কি মনে হয়। এই যে ঘরটা পরিষ্কার করে নিয়ে মেয়ের রুমটা একটু গুছিয়ে দিলাম। এই বিছানাটা অনেক আগেই কিনা ছিল, কিন্তু বিছানো হয় না। তাই এই যে আজকে ভাবলাম যে ঘরে ঝুল টুল পরিষ্কার করে যখন দিয়েছি তখন এই বিছানাটা একটু ভালোভাবে গুছিয়ে দেই, নতুন বিছানাটা একটু বিছিয়ে দেই।
এই বিছানাটা যখন কিনেছিলাম, এই বিছানার সঙ্গে আসলে কোলবালিশের কাবারটা ছিল না। ভেবেছিলাম অন্য এক সময় এর সঙ্গে মিল করে কিনে নিব, কিন্তু এই যে একদম এর সঙ্গে সেমটা পায় নাই দেখে আর কিনাও হয় নাই। এখানে একটা হলুদ কোলবালিশের কভার দিলে আমার মনে হয় ভালোই ম্যাচ করবে। ভাবছি একটা হলুদ কোলবালিশের কাভার কিনে নিয়ে এটার সঙ্গে ম্যাচিং করে নিব। অফ ক্যামেরায় নামাজ গোসল সেরে নিয়েছি। দুপুরের খাবার খাওয়ার সময় ক্যামেরাটা আবার অন করলাম। এখানে আসলে আমরা আজকে দুপুরে মুরগি দিয়ে biryani রান্না করেছিলাম, সঙ্গে ছিল ডালের বড়া। আর মুরগি দিয়ে biryani রান্না করতে গেলে বা গরুর মাংস দিয়ে biryani রান্না করতে গেলে আমি কিন্তু মটরশুঁটি শুঁটি বা ডাবলির ডাল যেটাকে বলে এটা দিয়ে রান্না করি। আপনারা কেউ যদি এভাবে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখবেন। মটরশুঁটি বা ডাবলি দিয়ে biryani রান্না করলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আমি মাঝে মাঝেই এটা রান্না করি। আর শীতে যখন মটরশুঁটির সময় থাকে তখন কিন্তু আমি বেশি করে কিনে হালকা গরম পানির ভিতরে সেদ্ধ করে এটাকে ফ্রোজেন করি। সারা বছর এটা দিয়ে মাছ বা যে কোনো আপনার biryani রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আপনাদের সঙ্গে এই দুপুরের খাওয়া থেকেই বিদায় নিব। আমার ভিডিও কোথাও কোনো অংশে যদি একটু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি কথা, আপনারা অনেকেই আমাকে কিন্তু স্পাম কমেন্ট করেন, ভিডিওর নিচে লিখে রাখেন যে পাশে আছি পাশে থাকবেন, এটা আর কখনোই করবেন না। আল্লাহ হাফেজ।